নাঙ্গলকোটের সিজিয়ারা হাইস্কুলের অ্যাডহক কমিটির পরিচিতি সভা অনুষ্ঠিত। শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
রাজনৈতিক অঙ্গনের নেতৃবৃন্দ।
কুমিল্লার নাঙ্গলকোট উপজেলার সিজিয়ারা উচ্চ বিদ্যালয়ের অ্যাডহক কমিটির পরিচিতি সভা ষোলো জুলাই দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়। স্কুলের প্রধান শিক্ষক ইলিয়াস ভূঁইয়ার সভাপতিত্বে অনুষ্ঠিত উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ঢাকাস্থ ঢালুয়া ইউনিয়ন সমিতির সাবেক সভাপতি, ঢাকা নয়াপল্টন গাজী ভবন শপিং সেন্টারের বর্তমান সেক্রেটারি ও স্কুলের মনোনীত অ্যাডহক কমিটির সভাপতি শেখ শাহজাহান সাজু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অভিভাবক সদস্য জালাল আহমেদ, শিক্ষক প্রতিনিধি উম্মে কুলসুম। প্রধান বক্তা ছিলেন স্কুলের সহকারী প্রধান শিক্ষক মীর আহমেদ। স্বাগত বক্তব্য রাখেন প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক ইলিয়াস ভূঁইয়া। বক্তব্য রাখেন সদ্য বিদায়ী সভাপতি শাহ আলম জসিম মেম্বার। আরও বক্তব্য রাখেন গুণবতী হাই স্কুলের সাবেক প্রধান শিক্ষক আবুল হাশেম বিএসসি, গোফরান মিয়াজি ভারপ্রাপ্ত সভাপতি ঢালুয়া ইউনিয়ন বিএনপি, শেখ শাহ আলম সাংগঠনিক সম্পাদক ইউনিয়ন বিএনপি, আমির হামজা সভাপতি প্রার্থী উপজেলা ছাত্রদল, দিন মোহাম্মদ ভূঁইয়া সাবেক অভিভাবক সদস্য ও রেলওয়ে কর্মকর্তা বিএনপি নেতা গিয়াস উদ্দিন, বক্সগঞ্জ হাই স্কুলের শিক্ষক মহসিন ভূঁইয়া, মমিন হোসেন মিয়াজি সহকারী শিক্ষক সিজিয়ারা উচ্চ বিদ্যালয়, হোমনাবাদ ডিগ্রি কলেজের সহকারী অধ্যাপক আবু বকর সিদ্দিক, নাঙ্গলকোট প্রেস ক্লাবের সেক্রেটারি মাইনুদ্দিন দুলাল, ফিরোজ আলমগীর ভূঁইয়া হোমনাবাদ ডিগ্রি কলেজের হিসাবরক্ষক। অনুষ্ঠান সঞ্চালনা করেন স্কুলের শিক্ষক ঋষিকেশ ভৌমিক পলাশ। উপস্থিত ছিলেন সিজিয়ারা প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা রেজিয়া আক্তার, প্রতিষ্ঠাতাকালীন শিক্ষক ওয়াহিদুর রহমান, সিজিয়ারা গ্রামের বিশিষ্ট সমাজসেবক শফিকুর রহমান, ঢালুয়া ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সভাপতি মিজানুর রহমান, উপজেলা জাসাস নেতা হক সাহেব, বিএনপি নেতা শেখ ওয়াহিদুর রহমান আশিক, বিশিষ্ট ব্যবসায়ী বেলাল হোসেন ভূঁইয়া পুটিজলা, আব্দুল মমিন সহ সভাপতি union B N P doctor Ruhul Amin, B N P নেতা সিজিয়ারা বাজার সভাপতি মামুনুর রশিদ ভূঁইয়া, নাসির উদ্দিন ছোট্টু, বিএনপি নেতা নাসির মজুমদার, মাহবুবুল হক সর্দার, বিশিষ্ট ব্যবসায়ী জালাল আহমদ, মোশাররফ হোসেন ভূঁইয়া, এনায়েতুর রহমান, ওয়ার্ড বিএনপি নেতা ডাক্তার নন্দলাল পিকলু মজুমদার, ফাতেমা ম্যাডাম, বিশিষ্ট সমাজসেবক জসিম ভূঁইয়া, ডাক্তার রিপন উরকটি, বিশিষ্ট সমাজসেবক ফয়েজ উল্লাহ, ওয়ার্ড বিএনপি নেতা আব্দুল জলিল, বিএনপি নেতা মোস্তফা ভূঁইয়া, রুহুল আমিন পুটিজলা প্রমুখ।
সভাপতির বক্তৃতায় শেখ শাহজাহান সাজু শিক্ষার মান উন্নয়নে ছাত্র, শিক্ষক, অভিভাবক সকলের সহযোগিতা কামনা করেন।
থাকবে। বর্তমানে আমাদের যে শিক্ষক আছেন, আমি মনে করি অনেক অনেক যোগ্য, কারণ এখন শিক্ষক যেভাবে আপনার নিয়োগ হয় এটা আসলে আগের মতো না। এই শিক্ষক নিবন্ধন পরীক্ষার মাধ্যমে ওনারা উত্তীর্ণ হয়, ওনারা অনেকগুলো ধাপ অতিক্রম করি হয়, তো ওনারা প্রত্যেকে যোগ্য যোগ্য। ওদের সম্পর্কে আমরা আমি জানছি, ওনারা অনেকে বলছেন ওনাদের আসলে জ্ঞান আছে, হয়তো ওনাদের থেকে এটা আমরা ডেলিভারি নিতে পারছি না, অথবা ওনারা ডেলিভারি দিচ্ছে না। তো আমাদের আবার যে রেজাল্ট হয়েছে, রেজাল্ট আসলে হতাশাজনক, এটা সারা দেশব্যাপী। তো আমাদের এখানে তিরানব্বই জন পরীক্ষা দিছে, দেখলাম আপনার আটচল্লিশ জন পাস করছে, পঁয়তাল্লিশ জন ফেল করছে, একজন পাসছে।